আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক হলো আপনারা আপনাদের আইডিতে কিভাবে আমার মতো এরকম capital letter name set করবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। সো আমাদের এরকম capital letter name set করার জন্য আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে ফেসবুক লাইট অ্যাপসটিতে। আমি আমার ফেসবুক লাইট অ্যাপসটিতে প্রবেশ করতেছি, আপনারা আপনাদের ফেসবুক লাইট অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা একটি সাগর নেমে দেওয়া। তো আজকে আমি আপনাদেরকে এটাই ক্যাপিটাল নেমে সেট করে দেখাবো। সো আপনারা আপনাদের আইডিতে আসার পর তারপর আপনারা ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। আমি থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন সেটিং, এই সেটিং ক্লিক করবেন। আমি সেটিং ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আমাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পাবেন নেম, এই নেমে ক্লিক করবেন। আমি নেমে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা আপনাদের আইডি থাকা নামগুলো সবগুলো কেটে দিবেন। সো আমি আমার আইডি থাকা নামগুলো কেটে দিতেছি। সো তারপরে আপনারা আপনাদের পছন্দ নাম দিয়ে নেবেন। সো আমি আমার পছন্দ এটি নাম দিয়ে নিতেছি। সো ফার্স্ট নেম দিবেন, তারপরে মিডল নেম যদি দিতে চান দিতে পারেন। সো তারপর আপনার লাস্ট নেম দিয়ে নেবেন। সো আমি লাস্ট নেম দিয়ে নিতেছি। তো আপনার নামটি দেওয়া হলে তারপর আপনারা যে নামের প্রথম অক্ষরটা ছোটো হাতে দিবেন, অবশ্যই ছোটো হাতে দিতে হবে। তো নামের ফার্স্ট অক্ষরটা ছোটো হাতে দিবেন, আর বাকি সব যেগুলো আছে সবগুলো বড় হাতে দিবেন। শুধু নামের ফার্স্ট অক্ষরটা ছোট হাতে দিবেন আর বাকিগুলো সবগুলো বড় হাতে দিবেন। তো দেখা গেলে তারপর আপনার যে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। আমি রিভিউ চেঞ্জে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার নামটা কিন্তু ক্যাপিটাল হয়ে গেছে। তো তারপর আপনার জায়গায় আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে নেবেন। সো আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে নিতেছি, ওয়েট। তো আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো আপনাদের আইডি পাসওয়ার্ড দেওয়া হলে তারপর আপনারা সেভ চেঞ্জ এটা ক্লিক করবেন। আমি এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি। সো দেখেন আমি এটা রিফ্রেশ মারলাম। সো ভিউয়ার্স দেখেন আমি তো আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। এই যে আমার আইডিটা কিন্তু capital letter name সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স আজকে ভিডিও ছিল এই মধ্যেই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।